নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমাদের বিশেষ অনুষ্ঠানে। আজ আমরা কথা বলতে চলেছি রাশিচক্রের সবথেকে সংবেদনশীল রাশি কর্কট রাশিকে নিয়ে। কর্কট রাশি বন্ধুরা, যদি আপনার মনে হয় আপনি 100% পরিশ্রম করছেন কিন্তু ফল পাচ্ছেন 0%, তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। কর্কট রাশি বন্ধুরা, আমি খুব ভালো করেই জানি গত কয়েক মাস ধরে আপনারা এক অত্যন্ত কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। আপনার মনে হচ্ছে আপনার ভাগ্য আপনার সাথে নেই, যে কাজ হাতে নিচ্ছেন তাতে বাধা, প্রমোশন আটকে যাচ্ছে, উচ্চশিক্ষায় বাধা, বিদেশ যাত্রায় বাধা, এমনকি বাবার সাথে বা বসের সাথে সম্পর্ক ঠিকঠাক যাচ্ছে না। আপনারা হয়তো ভাবছেন এই কঠিন সময় কি কখনো শেষ হবে না? আপনার ভাগ্যের চাকা কি জং ধরে গেছে? তাহলে কান খুলে শুনে নিন, আমরা সেই পরীক্ষার সময় শেষ হতে চলেছে। কারণ 2025 সালের শেষ মাসটি আমরা জীবনে এক ঐতিহাসিক পরিবর্তন আনতে চলেছে। 28শে নভেম্বর 2025 এই তারিখটি আমরা ডায়েরিতে লিখে রাখুন। এই দিন কর্মফলদাতা শনিদেব আমরা ভাগ্যস্থানে নবম ঘরে মার্গী হতে চলেছি। আজকের এই ভিডিওটি হলো কর্কট রাশির জন্য 2025 সালের শেষ এবং সবচেয়ে বড় ভবিষ্যৎবাণী। শনিদেবের এই চাল পরিবর্তন আমরা জীবনে 2025 শেষ হতে হতে এমন কিছু বড় পরিবর্তন আনবে যার প্রভাব আগামী 2026 সালকেও সম্পূর্ণ বদলে দেবে। এই ঘটনাগুলি আমরা জীবনে ঘটবেই। কিন্তু বন্ধুরা, এই শনির মার্গী হওয়াটা আসলে কি আর আমরা ভাগ্যস্থানে এর প্রভাব ঠিক কেমন হবে সবটা জানাবো বিস্তারিতভাবে। তাই আজকে ভিডিওতে আমাদের সাথে থাকুন, কারণ এই ভিডিওটি আমরা আটকে থাকা ভাগ্যের চাবি খুলতে চলেছে। প্রথমে আমরা জানবো শনির মার্গী কি এবং কর্কট রাশির জন্য এটি কেন এত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, সেই বড় ভবিষ্যৎবাণীগুলো শোনার আগে আসুন একটু বুঝে নিই এই শনির মার্গী জিনিসটা কি। তবে মূল আলোচনায় আসার আগে সকল কর্কট রাশির বন্ধুদের আমি জানিয়ে রাখি, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, আপনি যদি চান সম্পূর্ণ ফিয়েতে আপনার জন্মছক বিচার করাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি আপনাদের জন্মছক সম্পূর্ণ ফিয়েতে বিচার করে দেবো। তো চলুন বন্ধুরা, এবার আজকে মূল আলোচনা শুরু করি। জ্যোতিষশাস্ত্রে গ্রহেরা যখন উল্টো দিকে ঘোরে, যা আসলে একটি দৃষ্টিভ্রম, তাকে আমরা বক্রি বা রেট্রোগ্রেড বলি। আর যখন তারা সোজা পথে ফেরে তাকে মার্গী বলি। শনিদেব হলেন কর্মফলের দেবতা। তিনি যখন বক্রি থাকেন তখন তিনি আমাদের পুরনো কর্মের ফল দেন।
কিন্তু খুব ধীরে ধীরে আটকে রেখে পরীক্ষা নিয়ে। এই সময়ে কোনো কাজ একেবারে হয় না, বারবার চেষ্টা করতে হয়, মানসিক চাপ বাড়ে, কনফিউশন তৈরি হয়। আর আপনার সাথে ঠিক এটাই হচ্ছিল। কর্কট রাশির বন্ধুরা, শনিদেব বর্তমানে আপনার নবম ঘরে অর্থাৎ ভাগ্যস্থানে মীন রাশিতে গোচর করছেন। নবম ঘর হলো আপনার ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা এবং পিতার ঘর। শনিদেব যখন ভাগ্যের ঘরে বসে বক্রী হন, তখন তিনি আক্ষরিক অর্থেই আমরা ভাগ্যকে আটকে দেন। আপনার মনে হচ্ছিল আপনি 100% পরিশ্রম করছেন, কিন্তু ফল পাচ্ছেন 0%। আপনার উচ্চশিক্ষার ফাইল আটকে ছিল, আমরা বিদেশ যাত্রার ভিসা আসছিল না, আমরা বসের বা পিতার আশীর্বাদ আপনি পাচ্ছিলেন না। 2025 28শে নভেম্বর শনিদেব আপনার এই ভাগ্যস্থানে মার্গী বা সোজা হতে চলেছেন। এর অর্থ কি? এর অর্থ হলো যে বিচারক এতদিন আমরা ভাগ্যের ফাইলগুলো শুধু আটকে রেখেছিল, সেই বিচারক এবার আপনার পক্ষে রায় শোনানোর শুরু করবেন। আমরা জীবনে সমস্ত আটকে থাকা ভাগ্যের দরজা এবার দ্রুত গতিতে খুলবে, কোনো ধোঁয়াশা বা কনফিউশন আর থাকবে না। চারটি বড় ভবিষ্যৎবাণী যা 2025 শেষ হওয়ার আগেই ঘটবেই। শনি মার্গী হওয়ার ফলে কর্কট রাশির জীবনে কোন চারটি বড় ঘটনা ঘটতে চলেছে যা আমরা 2026 সালকেও প্রভাবিত করবে, আসুন এক এক করে জানি। এক নম্বর ভবিষ্যৎবাণী অর্থাৎ প্রথম ভবিষ্যৎবাণী, ভাগ্যের চাকা ঘুরবে, আটকে থাকা কাজ শুরু হবে, ভাগ্যের বন্ধ তালা শেষ। শনি মার্গী হতেই আপনি যে প্রথম পরিবর্তনটি অনুভব করবেন তা হলো আপনার লাক বা ভাগ্য আমরা সঙ্গ দিতে শুরু করছি। যে কাজগুলো শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, 28শে নভেম্বর পর থেকে সেই কাজগুলো অলৌকিকভাবে হয়ে যেতে শুরু করবে। কর্মক্ষেত্রে প্রমোশন বা বদলি, যে ফাইলগুলো আটকে ছিল সেটি পাস হয়ে যাবে। শনিদেব ন্যায়ের দেবতা, তিনি আমরা গত কয়েক মাসের সৎ পরিশ্রমের ফল এবার সুদে আসলে ফেরত দেবেন। ভবিষ্যৎবাণী 2, উচ্চশিক্ষা, বিদেশ এবং বাবার সাথে সম্পর্ক। দ্বিতীয় বড় ঘটনা, নবম ঘরে সরাসরি ফল। নবম ঘর হলো উচ্চশিক্ষা, বিদেশ এবং পিতার ঘর। যারা পিএইচডি, রিসার্চ বা যে কোনো উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছিলেন, কিছু বাধা আসছিল, তাদের জন্য এটি শ্রেষ্ঠ সময়। সমস্ত বাধা কেটে যাবে। যারা কাজের জন্য বা পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করছিল, ভিসা পাচ্ছিল না, শনি মার্গী হতেই আমরা সেই রাস্তা পরিষ্কার হয়ে যাবে। বাবা বা বসের সাথে আমরা যে ভুল বোঝাবুঝি বা মতের অমিল হচ্ছিল, তা এবার মিটে যাবে। আপনি তাদের পূর্ণ আশীর্বাদ এবং সমর্থন পাবেন। ভবিষ্যৎবাণী 3, আয়ের পথে নতুন জোয়ার। শনিদেব আপনার নবম ঘরে বসে তার তৃতীয় দৃষ্টি দিচ্ছেন আপনার একাদশ ঘরের উপর। একাদশ ঘর হলো আপনার আয়, লাভ এবং ইচ্ছা পূরণের ঘর। শনি বক্রি থাকায় এতদিন আমরা আয়ের পথে বাধা আসছিল। 28শে নভেম্বরের পর শনি মার্গী হতেই আপনার আয়ের উৎসে এক নতুন জোয়ার আসবে। আপনার স্যালারি বৃদ্ধি, বড় কোনো ইনসেন্টিভ বা ব্যবসায় নতুন কোনো বড় ডিল ফাইনাল হওয়া এই মাসে নিশ্চিত। আপনার বড় ভাই বোন বা বন্ধুদের সাথে যদি কোনো সমস্যা চলে থাকে তাও মিটে যাবে এবং তাদের থেকে আপনি সাহায্য পাবেন। ভবিষ্যৎবাণী 4, শত্রু জয় এবং রোগ মুক্তি। চতুর্থ বড় ঘটনা, শত্রুর মুখ বন্ধ হবে। শনিদেব তার দশম দৃষ্টি দিচ্ছেন আমরা ষষ্ঠ ঘরের উপর। ষষ্ঠ ঘর হলো শত্রু, রোগ এবং ঋণের ঘর। বক্রী শনির প্রভাবে শত্রুরা আড়াল থেকে আমরা ক্ষতি করছিল অথবা আপনি পুরনো রোগে কষ্ট পাচ্ছিলেন। শনি মার্গী হতেই তার এই দশম দৃষ্টি শত্রুদের জন্য কাল হয়ে দাঁড়াবে। কর্মক্ষেত্রে বা ব্যক্তিগত জীবনে যারা আপনার পেছনে ষড়যন্ত্র করছিল তারা সবাই ধরা পড়ে যাবে এবং শনিদেব নিজেই তাদের দণ্ড দেবেন। আপনার পুরনো কোনো রোগ থাকলে এই সময়ে আপনি সঠিক ডাক্তার বা সঠিক চিকিৎসার সন্ধান পাবেন এবং আরোগ্য লাভ করবেন। এই মার্গী শনি আপনাকে ঋণ থেকে মুক্তি পাওয়ার পথ দেখাবে। বন্ধুরা, শনিদেব এই মার্গী হওয়াই আপনার জন্য আশীর্বাদের স্বরূপ, কারণ তিনি আপনার ভাগ্যের ঘরে মার্গী হচ্ছেন। এই শুভ ফলকে আরও নিশ্চিত করতে এবং শনিদেবের সম্পূর্ণ কৃপা পেতে আমি তিনটি অব্যর্থ প্রতিকার বলছি। 1 নম্বর প্রতিকার, গায়ত্রী মন্ত্রের যন্ত্রাম বা লকেট। গায়ত্রী মন্ত্রের যন্ত্রাম বা লকেট আপনি এই সময় ধারণ করতে পারলে আমরা জীবনে আসা সমস্ত বাধা কেটে যাবে, আপনার গুড লাক ফিরে আসবে ও শনির এই মার্গী হওয়ার পর যে সম্পূর্ণ ফল আপনি অবশ্যই পাবেন। গায়ত্রীর মধ্যে যন্ত্রাম বা লকেট আপনাকে মা দুর্গার দৈবিক শক্তি প্রদান করবে। 2 নম্বর, হনুমান চল্লিশা। শনিদেবের প্রকোপ থেকে বাঁচার এবং তাদের আশীর্বাদ পাওয়ার শ্রেষ্ঠ উপায় হলো বজরংবলীর শরণ নেওয়া। প্রতি মঙ্গলবার বা শনিবার হনুমান চল্লিশা পাঠ করুন বা শুনুন। এছাড়াও 3 নম্বর প্রতিকারটি হলো কারুং বলি। কারুং বলির মালার সাথে পঞ্চমুখী হনুমানজির লকেট পরলে আপনার জীবনে এই শুভ প্রভাব আরও বৃদ্ধি পাবে এবং আপনার জীবনে আসা সমস্ত বাধা বিপত্তি সব কেটে যাবে। কারণ এই পঞ্চমুখী বজরংবলী শুভ প্রভাব, তার সাথে কালুং বলি একসাথে আমরা জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। কর্কট রাশির বন্ধুরা, আমি জানি আপনাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কিন্তু মনে রাখবেন, সূর্য ওঠার আগে রাত সবচেয়ে অন্ধকার হয়। আপনার জীবনে সেই অন্ধকার পর্ব এবার শেষ হতে চলেছে। 28শে নভেম্বর শনি মার্গী হয়ে আমরা আটকে থাকা ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনি আগের মতন আবেগপ্রবণ কর্কট রাশি নন, আপনি এখন এক জ্ঞানী, শক্তিশালী এবং বাস্তববাদী কর্কট রাশি। তাই ভয় পাবেন না, 2025 শেষ হওয়ার আগেই আমরা জীবনে এক বড় এবং শুভ পরিবর্তন আসতে চলেছে, যা আমরা 2026 সালকে স্বর্ণাক্ষরে লিখে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনার পরিচিত সমস্ত কর্কট রাশি বন্ধুদের সাথে শেয়ার করুন, যারা হয়তো এখনও খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার।